নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, doctor Badal Majumdar consultant physiotherapist. দর্শকবৃন্দ, আজকাল সবথেকে যে কমন সমস্যা বা আপনি যে আশেপাশে যে কোনো জায়গাতে থাকুন না কেন দেখবেন বয়স্ক লোক বা বয়স্ক ছাড়াও দেখবেন প্রেশারের মেডিসিন নিয়ে অনেক সময় অনেকটা ঝামেলায় থাকে, যে সকালবেলা ঘুম থেকে উঠলেই প্রেশার মেডিসিন খেতে না হয়, রাত্রেবেলা শোয়ার আগেও প্রেশার মেডিসিন খেতে হয়। প্রেশার মেডিসিন না খেলে অনেক সময় অনেক মারাত্মক ঘটনা ঘটে যায়। তো এই দর্শকবৃন্দ, এই প্রেশার কীভাবে এত কীভাবে হাই হয় বা আমাদের এই উচ্চ রক্তচাপ কীভাবে আমাদের এত হু হু করে বাড়তে থাকা, দৈনন্দিন জীবনে আমাদের দৈনন্দিন জীবনে দেখুন আজকাল কেউ এক্সারসাইজ করি না, আর কেউ খাবার দাবার বা মেনটেনগুলো এইসব দিকে আমরা নজর দেই না। আমাদের শরীরে যে রক্তনালিকার মধ্যে যে আমাদের যে কোলেস্টেরলের পরিমাণটা হু হু করে বাড়তে থাকে, হু হু করে বাড়ার কারণে আমাদের রক্তের যে চাপগুলি, যে নলগুলি থাকে রক্ত, যেটার মাধ্যমে রক্ত বাহিত হয়, ওই রক্তনালিকাগুলিতে রক্তগুলি সঠিক পরিমাণে বাহিত হতে পারে না। আমাদের শরীরে যে রক্তনালিকাগুলি আমাদের ব্রেনের মধ্যে যায়, ব্রেনের যে রক্তনালিকাগুলি এগুলো আমাদের ব্রেনের সেলের মাধ্যমে রক্ত সঞ্চালন করে। তো অনেক সময় এই অতিরিক্ত কোলেস্টেরল বাড়ার কারণে আমাদের রক্তনালিকাগুলি দুর্বল হয়ে যায় এবং ফেটে যায়। ফেটে গিয়ে আমাদের ব্রেনের যে সেলগুলি বা কোষগুলি থাকে, যেটা আমাদের যেমন কথা বলি, আমরা যে কথা বলি, কাজ করি বা যে ফাংশনগুলি করি না কেন, এটার থেকে আমরা সবসময় সাপ্লাই করে। তো ওই রক্তনালিকাগুলি ফেটে গিয়ে ওই ব্রেনে ব্রেনের সেলগুলিকে ড্যামেজ করে দেয়। ড্যামেজ করার ফলে যে আমরা অনেক সময় কথা বলতে পারি না, মুখ বেঁকে যায়, হাত প্যারালাইসিস হয়ে যায় বা অনেক বড় বড় সমস্যাগুলি হয়। তো এটাকে আমরা স্ট্রোক হিসাবে বিবেচিত করি বা সিভিএ, সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্ট নামে বলি। তো আমার সামনে একজন পেশেন্ট, ওনাকে আমি আজকে ফার্স্ট ভিজিটিংয়ে আসলাম। তো ওনার মুখে শুনবো যে ওনার কি হয়েছে। আপনার নামটা?
মুকুল দাস।
মুকুল দাস না?
হ,
তো আপনার কি হয়েছিল?
আমি তো প্রেশারের ট্যাবলেট খাইতাম, আর কয়েকদিন খাইছি না, যে আজকে খাইছি না কালকে খাইমু, এরকম করতে করতে রাত্রেবেলা ভাত খাওয়ানো বইছি, ভাতের মুখও দিছি, ঠিক মুখও ঠিক মতন ভাত যায় না।
হুম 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 ও
তারপর তবু দিলাম, তখন দেখি চাবাইতাম পারি না, এদিক থেকে সেদিকে যায়।
হুম হুম
এই আর মাথায় মুখে ঝিনঝিন ঝিনঝিন করে।
হুম
আমি যেমন বাতু চাবা দিতাম শক্তি পাই না, এদিকে চাবা দিলে সেদিকে যায়।
হুম হুম
তখন আমার নাতিন আছিল আমার সামনে, আমার পরিবার আছিল, তারা কইছে রে আমার ধরো দইরা আমার বিছনাত আমার শরীরে কিতা করে।
হুম হুম। তো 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 দর্শকবৃন্দ, আপনারা শুনলেন যে দেখুন উনি ওনার প্রেশার ছিল, তো ওনার যে আমি লাস্ট যে প্রেসক্রিপশানটা দেখি, রিডিংটা দেখি, ওনার টু হান্ড্রেডের উপরে ওনার ব্লাড প্রেশারটা ক্রস করেছিল, বা যেটাকে আমরা সিস্টোলিক বলি।
তখন তারা দইরা নিতে পারছে না আমার।
তো ওই উচ্চচাপের কারণে ওনার স্ট্রোক হয়েছে। স্ট্রোক হওয়ার কারণে ওনার যে ওনার যে হাত হাতটা ওনার প্যারালাইসিস হয়ে গেছে। দেখুন ওনার এ হাতে কোনো কিছুই করতে পারছে না, দেখুন এই কোনো কিছুই করতে পারছে না। আর ওনার যে মুখটাও অনেকটা বেঁকে গেছে, আর ওনার পাওটাও ওনার পাওটা ওনার প্যারালাইসিস, আপনার এই পাও দিয়ে উনি কোনো কিছুই করতে পারছেন না। তো উনি ডাক্তার দেখিয়েছেন, ডক্টর তো ওনাকে অনেক মেডিসিন দিয়েছে, আর সঙ্গে ওনার ফিজিওথেরাপিটা রেকমেন্ড করেছে যে রেগুলার যাতে ফিজিওথেরাপিটা করানো হোক। বর্তমানে P M R technique, physical medicine rehabilitation. স্ট্রোকের পরে যে ফিজিওথেরাপিটা খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ যে
ডাক্তার আমার কইছে দুই তিন মাস ফিজিক্যাল করলে পরে ঠিক হয়ে যাব।
তো ডক্টরকে ডক্টরে যে স্ট্রোক করার পরে যে ফিজিওথেরাপিটা গুরুত্বপূর্ণ, অপরিসীম, যে আপনার রেগুলারলি এক্সারসাইজ করতে হবে, এক্সারসাইজ, তারপরে অনেক ব্যালেন্স এক্সারসাইজ, কোঅর্ডিনেশন এক্সারসাইজ, তারপরে অনেক সময় আমাদের অনেক সময় ফেসিয়াল এক্সারসাইজ করাতে হয়, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর সঙ্গে ওনাকে মেডিসিনও খেতে হয়। তো দর্শকবৃন্দ দেখুন, এই যে এই যে স্ট্রোকের পরিমাণটা দেখুন, আজ থেকে যদি আরও বিশ বছর আগে দেখুন, স্ট্রোকের পরিমাণ ছিল খুবই নগণ্য, খুব অল্প মাত্রায় হতো। আর হসপিটালে দেখুন আজ বর্তমানে দেখুন যে কোনো হসপিটালে যান, ডিস্ট্রিক্ট হসপিটাল, গভর্নমেন্ট হসপিটাল, যেখানে যান না কেন দেখবেন স্ট্রোকের পরিমাণটা হু হু করে বাড়ছে। তো এই জন্য দর্শকবৃন্দ আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল যে খাবারের তো ডায়েট নিচ্ছেন, ডায়েটের সঙ্গে সঙ্গে যেন আপনার যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিগুলো যদি সঠিকভাবে করা হোক। আর যেমন আপনার যারা বর্তমানে যারা প্রেশারের রুগী বা প্রেশার একবার পজিটিভ হয়েছে, ওদের জন্য আমার এই সতর্ক বার্তা বা আমার একটা কথা, যারা এই প্রেশারের রুগী ওরা যেন অতিরিক্ত পরিমাণে হাই প্রোটিন জাতীয় খাবার যেমন রেড মিট, পাঁঠার মাংস বা তৈলাক্ত সামুদ্রিক মাছ, এসব যাতে আপনারা না খান। আর আরেকটা কথা, যেমন ধূম্রপান, অ্যালকোহল, নেশা জাতীয় দ্রব্য, এসব জিনিস যাতে আপনারা না খান। আর খাবার মধ্যে সবসময় খাবার খাবেন যেমন একদম লাইট ওয়েট, যেমন তেল জাতীয় খাবার ছাড়া, যেমন সিদ্ধ খাবার, এইসব জিনিসগুলো পরিমাণ আপনারা খান। আর এইসব জিনিসগুলো বাড়িতে আপনার শাক সবজি, এই ফলমূল, এইসব জিনিসগুলো আপনারা একটু খাবার চেষ্টা করুন। এইসব খাবারে খাবেন, সঙ্গে সঙ্গে আপনারা প্রতিনিয়ত একটু এক্সারসাইজ করারও চেষ্টা করবেন। না হলে দেখুন দর্শকবৃন্দ, আপনারা দেখতেই পারছেন যে প্রেশারের কারণে দুর্ঘটনা ঘটে গেছে, যে প্যারালাইসিস। আর প্যারালাইসিস হলে খুবই দুঃখজনক একটা ঘটনা, যেমন রুগীর যেমন একটু খুবই কষ্টকর হয়, যেমন না উঠতে পারা, বিছানায় সবসময় থাকা, সবসময় টয়লেট পেচ্ছাপ সব বিছানায়, রুগীর ফ্যামিলিটা অনেকটাই কষ্ট হয়। তো এই জন্য আপনারা ওনাকে দেখে কিছুটা সতর্ক হন যে শুধুমাত্র মেডিসিনের উপরে ডিপেন্ড করলেও চলবে না, নিজেকে ফিট রাখতে হলে আপনারা যে বললাম যে একটা এক্সারসাইজ, প্রতিনিয়ত হাঁটা, খাবার খাদ্যগুলো যাতে একটু ডায়েট কন্ট্রোল করলে দেখবেন আপনারা সুস্থ থাকবেন এবং মেডিসিনের উপরে আপনারা এতটুকু ভরসা হবেন না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা আপনার আশেপাশে যে মানুষগুলি আছে ওনাদের আপনি একটু সতর্ক বা যে আমি যে বললাম যেভাবে ডায়েট কন্ট্রোল, যে এক্সারসাইজ, এসব জিনিসগুলোর উপর আপনি একটু সতর্ক করুন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। আর নেক্সট যে নেক্সট ভিডিওতে আসবে যে স্ট্রোক করার পরে, যে প্যারালাইসিস হওয়ার পরে পেশেন্টকে বাড়ি করে আপনারা কী কী এক্সারসাইজগুলি করবেন বা পেশেন্টকে কীভাবে বিছানা থেকে বসাবেন, দাঁড়া করাবেন, এসব ভিডিওগুলি থাকবে। পাশে থাকুন আর দেখুন। ধন্যবাদ।